Wow, Thums Up! এই থামস আপটা আমি খাবো কাউকে না দিয়ে। থামস আপটা আমার,
মিষ্টি, তুমি থামস আপ খাচ্ছ কেন?
আমার থামস আপ আমি খাচ্ছি।
থামস আপ খেতে নেই, তুমি জানো না? থামস আপটা আমাকে দিয়ে দাও, তুমি খাবে না।
না, এই থামস আপটা আমার, আমি কাউকে দেব না, এটা আমি খাবো।
মিষ্টি, আমার কথা শোনো, তুমি থামস আপটা খেও না।
হুম,
জানো থামস আপ খেলে বাচ্চাদের শরীরে অনেক ক্ষতি করে।
কিন্তু কেন মা?
থামস আপ, স্প্রাইট, কোকোকোলা এইসব জিনিসের মধ্যে না সোডা থাকে। যে কোনো সোডা জাতীয় জিনিস খেলে বাচ্চাদের শরীরের অনেক ক্ষতি করে, বুঝেছো? ওই জন্য তুমি থামস আপটা খেও না।
তা আমি কি খাবো?
তুমি কি খাবে?
হ্যাঁ
দাঁড়াও, তোমার জন্য আছে একটা জিনিস, তোমাকে দিচ্ছি। তুমি আমি তোমাকে যেটা দেব সেটা নিয়ে তুমি আমাকে থামস আপটা ফেরত দেবে তো?
হ্যাঁ।
এই নাও, তুমি এই মাজাটা খাও।
ওয়াও মা, স্যার, এই নাও তোমার থামস আপ।
হ্যাঁ, তুমি মাজা খাবে। হ্যাঁ, আজ থেকে Thums Up, Coca Cola, Sprite এগুলো কিছু না। বাবা, মোবাইলটা যে কোথায় রাখলাম না, সকাল থেকে কোথাও খুঁজে পাচ্ছি না মোবাইলটা, কোথায় যে রাখলাম। উফ, কি যে করি। মোবাইলটা তো সকালবেলা মিষ্টি দেখছিল, দেখি মিষ্টিকে জিজ্ঞাসা করি। ওই তো মিষ্টি খেলা করছে। এই মিষ্টি,
হ্যাঁ মা,
আমি না সকাল থেকে আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি না। তুই আমার মোবাইলটা জানিস? তুই তো মোবাইলটা দেখছিলিস, কোথায় রেখেছিস জানিস?
আমি তো মোবাইলটা রেখেছি।
কোথায় রেখেছিস মোবাইলটা? আমি তো পাচ্ছি না।
মোবাইলটা অনেকক্ষণ ধরে দেখেছিলাম না, মোবাইলটা খুব গরম হয়ে গেছিল। মোবাইলটা ঠান্ডা হওয়ার জন্য মোবাইলটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এসেছি।
এ মোবাইল কেউ ফ্রিজে রাখে? ও তো খারাপ হয়ে যাবে আমার মোবাইলটা। হায় কপাল।
মা দেখেছে আমি কত চালাক।